এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা রসায়ন প্রথম পত্র ফাইনাল সাজেশন নিয়ে কথা বলবো। এমসিকিউ এবং সিকিউ কোন কোন অধ্যায় পড়তে হবে। দেখো এখানে সিলেবাস আছে, তো সিলেবাস থেকে আমরা সাজেশন দিয়ে দিব। দেখো তোমরা দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন, এখানে পুরো অধ্যায় দেওয়া নেই, হ্যাঁ গুণগত রসায়ন আংশিক আছে এখানে। তো দেখো এখানে যে যে টপিকগুলো তোমরা ভালো করে পড়তে হবে, এখানে রাদারফোর্ড ও বোর মডেল এটা পড়তে হবে, তারপরে কোয়ান্টাম সংখ্যা, বিভিন্ন উপস্তর ও ইলেকট্রনিক ধারণ ক্ষমতা, সবগুলো অধ্যায় পড়তে হবে না, হ্যাঁ। তো দ্বিতীয় অধ্যায় থেকে এই টপিকগুলো পড়বা। কোয়ান্টাম উপস্তরের শক্তি ক্রম ও আকৃতি দ্বিতীয় অধ্যায় পর থেকে পড়বে, এটা কেউ বাদ দিবে না। তারপরে আউফবাউ হুন্ড পাউলির বর্জন এটা পড়বা, তড়িৎ চুম্বকীয় বর্ণালী এটা পড়বা, বোর পরমাণু মডেল ও হাইড্রোজেন পরমাণু বর্ণালী এটা পড়বা, জাল পাসপোর্ট বা টাকা শনাক্তকরণ ইউভি রশ্মির ব্যবহার, চিকিৎসা ক্ষেত্রে আইআর রশ্মির ব্যবহার, এখান থেকে সৃজনশীল আসবে। তারপরে ধাব্যতা, ধাব্যতা নীতি, ধাব্যতার গুণফল, এখান থেকে তোমাদের কোশ্চেন হবে। এগুলো টপিকগুলো ভালো করে পড়বা, আর বাকিগুলো হচ্ছে ব্যবহারিক নিচে যেগুলো দেওয়া আছে। তো দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন, এই অধ্যায় প্রত্যেকে পড়বে, এই অধ্যায় কেউ বাদ দিবে না, এই অধ্যায় সহজ আছে, টপিকও কম দিয়েছে, হ্যাঁ। তো এখান থেকে সিকিউ দুইটা কমন পেতে পারো প্রত্যেক বোর্ডে, এক এক বোর্ডে এক এক রকম হবে, এক এক বোর্ডে দুইটা দিবে, এক বোর্ডে একটা দিবে। তো প্রত্যেকে পড়বা, এখান থেকে একটা বা দুইটা কোশ্চেন হবেই। এরপরে আমরা দেখব, দেখো তৃতীয় অধ্যায়, এখানেও আংশিক দিয়েছে। তৃতীয় অধ্যায় হচ্ছে মূলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন। তো এখানে যেই টপিকগুলো থেকে সিকিউ আসবে, এমসিকিউ আসবে, আমরা এমসিকিউ নিয়ে পরে কথা বলবো, এমসিকিউ কীভাবে পড়লে কমন পাবা এটা পরে নিয়ে কথা বলবো। তো দেখো ইলেকট্রনিক ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে মৌলের শ্রেণী বিভাগ, এখান থেকে কোশ্চেন হবে। তারপরে মৌলের বিভিন্ন শ্রেণীর সাধারণ ধর্মাবলী, এখান থেকে কোশ্চেন হবে। তারপর হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, এখান থেকে কোশ্চেন হয় কিন্তু। পরমাণুর আকার, যোজ্যতা, তারপরে আয়নীকরণ শক্তি, এখান থেকে কোশ্চেন হবে। ইলেকট্রনিক আসক্তি, তারপরে তড়িৎ ঋণাত্মকতা, ধাতব ধর্ম, এগুলো পড়তে হবে। তারপরে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতার উপর বিভিন্ন নিয়ামকের, পরমাণুর আকার, উপস্তর, ইলেকট্রন বিন্যাস প্রভাব, এগুলো পড়বা। মূলের অক্সাইডের ধর্ম, অম্ল ক্ষার ধর্ম, তারপর হচ্ছে অরবিটালের অধিক্রমণ, তারপরে সমযোজী বন্ধন শ্রেণীবিভাগ, সমযোজী বন্ধন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে অরবিটালের সংস্করণ, তারপর হচ্ছে সংকর অরবিটালের প্রকারভেদ, তারপর হচ্ছে সংকর অরবিটালের সাথে সমযোজী যৌগের আকৃতির সম্পর্ক, তারপর হচ্ছে অণুর আকৃতি, বন্ধন কোণের উপর মুক্ত জোড় ইলেকট্রনিক প্রভাব, তারপর হচ্ছে পোলারিটি ও পোলারায়ন, এখান থেকে কোশ্চেন হয়। হাইড্রোজেন বন্ধন এটা পড়তে হবে। তারপর হচ্ছে এইচ টু ও এবং এইচ টু এস এর বন্ধন, হাইড্রোজেন বন্ধন বন্ধন এবং ভ্যান্ডার ওয়ালস বলের তুলনা, এগুলো পড়তে হবে, হ্যাঁ।
এখানে এই টপিকগুলাই দেওয়া আছে। তো তৃতীয় অধ্যায় থেকে এই টপিকগুলো পর থেকে পড়বা। আমরা শেষে বলে দিব কোন কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন হবে, কোন কোন অধ্যায় পড়তে হবে। তারপরে দেখো, তারপরে এখানে চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন আংশিক, এখান থেকে দুইটা কোশ্চেন হবে রাসায়নিক পরিবর্তন থেকে, এটা কেউ বাদ দিবে না, তোমরা চাইলে তৃতীয় অধ্যায় বাদ দিতে পারো, চতুর্থ অধ্যায় কিন্তু পড়তে হবে। তো দেখো এখানে রাসায়নিক বিক্রিয়া ও গ্রিন কেমিস্ট্রি এগুলো আছে। তো আমি সবগুলো পড়বো বলবো না, যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট ওগুলো বলতেছি। লা শাতেলিয়ার নীতি, তারপর হচ্ছে বিক্রিয়া সাম্য অবস্থার সাম্য অবস্থার উপর তাপ, চাপ ও ঘনত্বের প্রভাব, এটা পড়বা। ভরক্রিয়া সূত্র, তারপরে বিক্রিয়া সাম্য ধ্রুবক কেসি কেপি, এই এখানে অঙ্ক আসবে। তারপরে কেসি কেপি এর গাণিতিক রাশিমালা প্রতিপাদন, এটা পড়বা। তারপরে কেসি এবং ও কেপি এর মধ্যে সম্পর্ক তাৎপর্য, এটা পড়বা। তারপরে বিয়োজন ধ্রুবক ও অ্যাসিড ক্ষারের অ্যাসিড ক্ষারের তীব্রতা, এগুলো পড়বা। চতুর্থ অধ্যায় থেকে এই টপিকগুলো পড়তে হবে। এরপর দেখো পঞ্চম অধ্যায় কর্মমুখী রসায়ন, এখানে কোনো অঙ্ক টঙ্ক কিছু নেই, শুধু থিওরি। হ্যাঁ, তো এখানে আংশিক, এটা কেউ বাদ দিবে না, এটা পড়ে নিবে, এখান থেকে দুইটা বা একটা কোশ্চেন হবেই। তো এখানে দেখো খাদ্য নিরাপত্তা ও রসায়ন, তারপরে অনুমোদিত প্রিজারভেটিভস এর খাদ্য সংরক্ষণ কৌশল, এটা মাস্ট বি ইম্পর্টেন্ট, এখান থেকে সিকিউ হবে। তারপরে মল্ট ভিনেগার প্রস্তুতি, ভিনেগারের খাদ্যদ্রব্য সংরক্ষণ কৌশল, খাদ্যদ্রব্য সংরক্ষণে ভিনেগারের গুরুত্ব, এই কৌশল গুরুত্ব এখান থেকে কোশ্চেন হয়। তো তোমাদের যেহেতু আটটা সিকিউ হবে, দিতে হবে কয়টা? দিতে হবে তোমাদের পাঁচটা। হ্যাঁ, তো তোমরা সবগুলো অধ্যায় পড়তে হবে না, দেখো আমি যেগুলো বলবো ওইগুলো পড়লে হয়ে যাবে। প্রথম যে প্রথমে দ্বিতীয় অধ্যায় পড়বা, প্রথমে দ্বিতীয় অধ্যায় পড়বা, পর থেকে টপিকগুলো ভালো করে পড়বা, তৃতীয় অধ্যায় বাদ দিবা, তৃতীয় অধ্যায় অনেক বড় আছে। তারপরে তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় পড়বা, এক চার পাঁচ পড়বা, তাহলে তুমি পাঁচটা সিকিউ অ্যান্সার করতে পারবা, এক চার পাঁচ। আর যারা মনে করো যে অঙ্ক একটু কম পারো, অঙ্ক বুঝো না, কে সি কে পি, তারা দুই তিন পাঁচ পড়ে নিবা, চার নম্বর বাদ দিবা। হ্যাঁ, যে যেমন বুঝো, তিনটা অধ্যায় পড়লে হবে, সবগুলো অধ্যায় পড়তে হবে না। তাহলে তুমি অবশ্যই এখান থেকে পাঁচটা সিকিউ অ্যান্সার করতে পারবা। এমসিকিউ নিয়ে আমরা পরে কথা বলবো কীভাবে এমসিকিউ পড়তে হবে। আবারও বলতেছি তোমরা কীভাবে যে এখানে কি কি পড়তে হবে, এক ও এক নাই তো দুই, তারপর হচ্ছে তোমরা চার পাঁচ এগুলো পড়বা। আর এমসিকিউর জন্য সব অধ্যায় ভালো করে পড়তে হবে, তোমরা বই ভালো করে পড়বা, মেন বই, তারপরে টেস্ট পেপার আছে, টেস্ট পেপার সলভ করবা, বিগত সালের প্রশ্নগুলো পড়বা, ওইখান থেকে কয়েকটা কমন পেয়ে যাবা। আর আমরা এমসিকিউ সাজেশন দিব অধ্যায় ভিত্তিক, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, সাজেশনগুলো পেতে পর থেকে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।